বানাবো সয়াবিনের তরকারি। এটা ছোটো ছোটো সয়াবিন ভিজিয়ে নিয়েছি। এখানে আলু একটু কেটেছি ছোটো ছোটো করে দু তিনটে, আর একটা টমেটো কেটে রেখেছি। আর এই হচ্ছে মুগ কড়াই আর ছোলার ডাল একটু ভেজানো আছে। এইটা দিয়ে বানাবো আজকে ডাল সয়াবিনের তরকারি। এখানে পাঁপড় ভেজে তেলটা বেঁচেছে যে, আমি ওটার মধ্যেই তরকারিটা করে নিচ্ছি। গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম না, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে আলুটা। তরকারিটা হবে সম্পূর্ণ নিরামিষ। আজকে শনিবার, তাই সব কিছু নিরামিষ হচ্ছে। আর কাল একাদশী আছে, যার জন্য আজকে নিরামিষ খেতে হয়। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু হিং, এই যে অল্প একটু হিং দিয়ে দিলাম। ভাজা হয়ে এসছে, এবার মধ্যে আমি নুন দিয়ে দেবো। নুনটা দিলে আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে দিয়ে দেবো টমেটোটা, এর সঙ্গে একটু নেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো সোয়াবিনগুলো। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো। এবারে আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা নিয়ে একটু কষে নেবো। আদাটা দিয়ে হালকা কষা হয়েছে। এবার আমি দিয়ে দেবো হলুদ, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি ছোটো চামচে। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি না হলে ঠিক হয় না। এবারে দেবো ছোটো চামচের এক চামচ লঙ্কা। দিয়ে হালকা একটু জল দিতে হবে, শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো এই যে মুগ কড়াই আর ডালটা একটু ভিজানো ছিল ওটা। অল্প মশলাতে হালকা তরকারি, ভালো লাগবে খেতে। দেখুন কত সুন্দর লাগছে। দানাগুলো ফুটবে যখন না, মুখে পড়বে, খুব ভালো লাগবে। মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখবো কীরকম হয়েছে।
খুব সুন্দর হয়েছে দেখুন, এগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এই যে মুগ কড়াই আর ডাল, এগুলো সব সিদ্ধ হয়ে গেছে। পর্যায়ে দিয়ে দেবো ধনে পাতা। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন পুরো সব সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোল থাকবে, কারণ ডালের এটা আছে, ওটা জলটা টেনে নেবে। দেখুন গ্যাস বন্ধ করে দিয়েছি, তরকারি আমার কমপ্লিট, এর মধ্যেই থাকবে। তরকারিটা আজকে ঢেলে দেখাতে পারবো না, এর মধ্যেই তরকারিটা থাকবে। দেখে নিন কত সুন্দর হয়েছে তরকারিটা, বাড়িতে বানিয়ে দেখবেন।